শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটাকে শুরু করে দিচ্ছি। আর এই যে দেখো ব্লগটা শুরু করলাম, আজকে পুপুনের হচ্ছে রুটি বানাবো, তো সেই জন্য আটাটা দেখছিলাম এখানে আছে কিনা, কারণ এখানেই আটা থাকে। তো পরে আবার বের করেও আবার চলে গেছিলাম আমি, কারণ সেটা আমি খুঁজে পাচ্ছিলাম না, যে বাটিটাতে নেব সেই বাটিটা ধোয়ার জন্য আবার গেলাম। গিয়ে তারপরে আসলাম, এসে তারপরে আবার আটাটা নিলাম, নিয়ে বসে গেলাম আটা মাখতে। আর আটা মেখে রুটি বানিয়ে পুপুনকে খাইয়ে তারপরে যাব একটা জায়গায়। তো বন্ধুরা, এখনও চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি প্রেস করে দাও। আর তোমরা অবশ্যই একটু কমেন্ট করে বলো যে কেমন হচ্ছে ভিডিওগুলো। হ্যাঁ জানি এখন এতটাও ভালো হচ্ছে না, কারণ আমি দিতেও পারছি না ভালো করে। আর এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু আটা মাখতে বসে গেছি। তো আটা ডলা আমার হয়ে গেলে তো পুপুনের পুপুনও খাবে, ওর পাপাও খাবে, মানে দুজনের জন্য আমি হসপিটালে নিয়ে যাব রুটি বানিয়ে। তো সেই জন্য রুটি মাখছি, আটা মাখছি। তো আটাটা রুটিটা বানানো হয়ে গেলে আর ওইদিকে সবজি রান্না চলছে, তো ওইদিকে রান্না বাড়া চলছে, ভাত চলছে, মানে সব দিকেই কাজকর্ম জোরদার চলছে আর কি। তো আমিও যাব, পুপুনকে ঘুম পাড়িয়ে রেখে তারপরে যাব। তো ভাবলাম আগে আটার কাজটাকে করে নিই, করে নিয়ে তারপরে যাব। আর আটাটাকে ভালো করে মাখছে যেন রুটি রুটিগুলো একদম ফুলকো ফুলকো হয়। তোমাদের এর আগে আমি টিপস দিয়েছিলাম যে রুটি বানানো, রুটি গোল বানানো, ফুলকো ফুলকো বানানো। তো আজকে আর কোনো রকম টিপস দিচ্ছি না, এখন তো আর টিপস দিইও না তোমাদেরকে, তো তোমরা জানোই এখন। হ্যাঁ, টিপস তো অবশ্যই শুরু করব, কয়েকদিন বাদে আবার টিপস দেওয়া শুরু করব। তো আমার আটা ডলা হয়ে গেছে, এখন আমি রুটিগুলোকে বেলে নেব, বেলে নিয়ে তারপরে ভেজবো, ভাজবে। তার এদিকে দেখো যে পটল, আলু আর সয়াবিন দিয়ে একটা তরকারি হবে, সেটা হচ্ছে নিরামিষই হবে, কারণ আজকে হচ্ছে একাদশী, তো ওই জন্য এখানে নিরামিষই রান্না চলছে। একাদশী যারা করেন তারা নিরামিষ খাবেন, কিন্তু তারা রান্নার তরকারিটা খাবে না, আমরা খাবো। যারা যারা একাদশী নেই তারা খেয়ে নেবে। তো এই যে দেখতে পাচ্ছ সয়াবিন, আর এদিকে আমি মশলাটা করে রেখেছি মিক্সিতেই, লঙ্কা, আদা আর জিরা পেস্ট, এই এতটুকু, আর হালকা তেল, হালকা ঝাল মশলা একদম কম দিয়ে রান্না করতে বলছে, তো সেই জন্য হালকা হালকাই হয়েছে। তারপরে আমি খেয়ে দিয়ে এই যে বেরিয়ে গেলাম, রাস্তার সামনে একদম টোটো পেয়ে গেলাম, তো চলে গেলাম। আর এই কুর্তিটা পরলাম, বেশি একটা এই কুর্তি পরিনি। আর এই যে দেখতে পাচ্ছ বরমশাইয়ের চেহারা, মানে কি বলবো, একদম মানে কঙ্কাল হয়ে গেছে এরকম চেহারা। হ্যাঁ, তবে এখন ঠিক হয়ে যাবে, কারণ ওর খাওয়ার রুচিটা একদম ফিরে আসছে, যেটা চলে গেছিলো একদমই খেতে পারতো না, তো এখন সব ঠিক হয়ে গেছে। তো আমার পৌঁছতে পৌঁছতে অনেকটাই দেরি হয়ে গেছে, কারণ রাস্তায় প্রচুর জ্যাম ছিল, মমতা এসেছেন তো সেই জন্য রাস্তা একদম ঘুরে ঘুরে গাড়ি চলে আসলো, তো খুব জ্যাম থাকায় আমি পৌঁছতে আমার দেরি হয়ে গেছে, খেতেও দেরি হয়েছে। তারপরে ওখানে আমি খাইয়ে দাইয়ে রেখে আবার জিনিসপত্র রেখে ঘন্টা দুয়েকের মতো থেকে চলে এসছি। আর তখন আমি বাসে বসে আছি, দেখতেই পাচ্ছ রাস্তার পরিস্থিতি কি, মানে খুব জ্যাম, খুব।
তো ওই জন্য অনেকটাই লেট হয়েছে। তো বাসে করে গেলে আর নার্সিংহোমের সামনটা একদম জলে ভর্তি, তো বাসে চড়লে আমাকে জলটা এতটা পাড়াতে হচ্ছে না, তো সেই জন্য আমি বাসে করেই চলে আসলাম। আর এসে এই যে দেখছো বিকেলবেলা, তখন আমি বসে আছি স্নান টান করে খাওয়া দাওয়া করে পোপনকে খাইয়ে দিয়ে। আর পোপন ঘুমোয়নি আজকে, কারণ একটু লেট হয়ে গেছিলো ওর উঠতে, আর বারোটা পার হলে আর ও ঘুমোবে না বিকেলবেলাটা, এরকম একটা একটু ব্যাপার। তো যাই হোক, তাড়াতাড়ি ঘুমিয়ে যাবে। তো বন্ধুরা ব্লগটা এতটুকু, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট একটা সাবস্ক্রাইব করে দিও।